অটোক্যাডে Block করার প্রক্রিয়া যেভাবে আমরা ব্লক করতে পারি, এল লেখে এন্টার, 5 feet 5 inch, 5 feet 5 inch, সবগুলো কিন্তু আলাদা আলাদা অবজেক্ট। এই অবজেক্টটাকে আমরা কি একটা অবজেক্টে রূপান্তর করব, সেটা কিভাবে? সবগুলো অবজেক্ট সিলেক্ট করবেন, জাস্ট ক্লিক করবেন, লাইনের উপর ক্লিক করবেন, ক্লিক করে কিবোর্ড শর্টকাট প্রথমে শিখবো, বি লেখে এন্টার, বাংলাদেশ বি, বি লেখে এন্টার দেবেন, তারপর নাম দিয়ে দিবেন, আপনি যে কোনো কিছু নাম দিয়ে দিতে পারেন, W1 দিয়ে দিলাম, ওকে। দেখেন অলরেডি এটা কিন্তু ব্লক হয়ে গেছে, সবগুলো অবজেক্ট মিলে একটা অবজেক্টে রূপান্তর হয়ে গেছে। এখন যদি আমরা রেক্ট্যাঙ্গেল দিয়ে তৈরি করি, REC 3 fit কমা দিতে হবে 5 ইঞ্চি, অফসেট আমরা কত নেব, অফসেট 2 ইঞ্চি, ইনসাইডে ভিতরের দিকে নিয়ে নেবেন। কালারটা চেঞ্জ করে দিচ্ছি, বাই লেয়ার থেকে কালার চেঞ্জ, ওকে। এখন এই অবজেক্টটা যদি ব্লক করতে চাই, জাস্ট অবজেক্ট মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট, লেফটে ক্লিক করবেন, উপর আপার পয়েন্টে একটা ক্লিক করবেন, অটোমেটিকভাবে সিলেক্ট হয়ে যাবে। এখন ড্র টুলবারে যাবেন, কোথায় যাবেন, ড্র টুলবার, ড্র টুলবার থেকে ব্লক, এখান থেকে মেকে ক্লিক করবেন, এখান থেকে নাম দেবেন W2। দেখেন সবগুলো অবজেক্ট একটা অবজেক্টে রূপান্তর হয়ে গেছে। পলিলাইন নিচ্ছি, PL লেখে enter, 2 feet 5 inch, 2 feet 5 inch, offset আমরা নেব 2 ইঞ্চি, ইনসাইডের ভিতরের দিকে আমরা দুইটা কালারই চেঞ্জ করব। জাস্ট অবজেক্টটা সিলেক্ট করে মাউসের রাইট অথবা ডাবল ক্লিক করবেন, অবজেক্টের উপর ডাবল ক্লিক, পলিলাইন যেহেতু সেহেতু আমাদের লাইন দিয়ে করলে প্রপার্টিস অপশনটা ই করা যেত, ডাবল ক্লিক করলে এই বাইলেয়ার থেকে কালারটা চেঞ্জ করতে পারতাম। আপনি চাইলে প্রপার্টিস টুলবার এখান থেকে কালার চেঞ্জ করতে পারেন, অথবা অবজেক্ট সিলেক্ট করে মাউসের রাইট প্রপার্টিস, এখান থেকে বাইলেয়ার থেকে কালারটা দিয়ে দিবেন ইয়েলো কালার। তারপর ইনসাইডের অবজেক্টটা সিলেক্ট করে এখান থেকে প্রপার্টিস টুলবার থেকে ইয়েলো। এখন এটা যদি ব্লক করতে চাই, জাস্ট অবজেক্ট সিলেক্ট করে আমরা কি করব, অবজেক্ট সিলেক্ট করে এখান থেকে দেখেন মেক ব্লক যেটা লেখা আছে, মেক ব্লক, মেক ব্লকে ক্লিক করবেন, W3, এটা একটা অবজেক্টে রূপান্তর হয়ে গেছে। এভাবে কিন্তু সহজে আপনি ব্লক করতে পারবেন, অটোক্যাডে ব্লক করতে পারবেন। আপনি চাইলে ড্র টুলবার থেকে ব্লক করতে পারেন, মেক ব্লক, চাইলে মেনু বার থেকে ড্র ব্লক মেক এখান থেকে করতে পারবেন, চাইলে কিবোর্ড শর্টকাট বি লিখে এন্টার। এখন আপনার যেটা ভালো লাগে সেই অনুযায়ী কাজ করবেন।